যৌবনকালকে মূল্যায়ন করতে হবে। যৌবনকালকে যদি মূল্যায়ন না করা হয়, কিয়ামতের ময়দানে ভয়াবহ কারণ হয়ে যাবে নিজেদের জন্য। আজকে আমাদের তরুণ যুবকরা বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট হয়ে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে মাদক। আমার যুবকরা মাদকাসক্ত। আমার যুবকদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য মাদক নামক ভাইরাস দিয়ে যুবকদেরকে শেষ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য যুবকদেরকে এই মাদকের ভয়াবহতা থেকে বেঁচে থাকতে হবে। যদি ভয়াবহতা থেকে বেঁচে থাকা যায়, আমার তরুণ যুবকরা সোনার টুকরায় পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট করে আমাদেরকে সূরা মারিয়াম, সূরা মাইদার 90 নম্বর আয়াতে জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা পূজা, ভাগ্য নির্ধারণ, তীর সমূহ, এগুলো হচ্ছে নাপাক শয়তানের কর্ম। সুতরাং তোমরা এই সমস্ত কর্মগুলো থেকে বেঁচে থাকো, যাতে তোমরা সফলকাম হতে পারো। আমার প্রাণের ভাইয়েরা, স্পষ্ট করে আল্লাহ রব্বুল আলামিন জানালেন, মাদকের কাছে যাওয়া যাবে না। যুবকরা আজকে মাদকের কাছে গিয়ে তাদের চরিত্রকে ধ্বংস করে ফেলছে। এই মাদকের মাধ্যমে তাদের জীবনকে তারা ধ্বংস করে ফেলছে। এই মাদক হচ্ছে সমস্ত পাপের মূল। মুসনাদে আহমদের হাদিসে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিব হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিতে গিয়ে বললেন, হ্যাঁ আবু দারদা, শোনো, তোমাকে আমি একটি পরামর্শ দিচ্ছি, তা হচ্ছে কখনো তুমি শরাব পান করো না, কারণ শরাব হচ্ছে সমস্ত পাপের মূল। আজকে যুবকরা এভাবে নানান রকম অন্যায়ের সাথে কেন জড়িয়ে যাচ্ছে, তার মূল কারণ আল্লাহর হাবিব তো জানিয়েছেন, সেটা হচ্ছে মাদক। আজকে সমাজে ছিনতাই বেড়ে গেছে মাদকের টাকার জন্য। এই সমাজে আমরা পত্রিকায় দেখেছি, নিজের বাবাকে নিজ হাতে কুপিয়ে সন্তান হত্যা করেছে। এই মাদকের জন্য নিজের মাকে কুপিয়ে হত্যা করেছে।
সুতরাং এই মাদকের পথ থেকে যুবকদেরকে বেরিয়ে আসতে হবে। মাদকের পথ থেকে বের হয়ে আসার জন্য আমাদের দায়িত্বশীল যারা রয়েছেন সরকারের বিভিন্ন পর্যায়ে, আজকের আলোচনা থেকে আমরা তাদের কাছে আহ্বান জানাতে চাই, এই মাদককে শক্তভাবে দমন করার জন্য কারা মাদক পাঠায় তাদের তালিকা করে তাদেরকে আপনারা আইনের হাতে নিয়ে যান, আইনের কাছে নিয়ে তাদেরকে যথার্থ বিচার করেন। মাদক যদি বন্ধ হয়ে যায়, আমার তরুণ যুব সমাজ ভালো হয়ে যাবে। এই তরুণ যুবকরা নষ্ট হয়ে যাওয়ার অন্যতম আরেকটি কারণ হলো বিজাতীয় সংস্কৃতি আগ্রাসন। আজকে মুসলিম জাতিরা তাদের নিজেদের কৃষ্টি কালচার ছেড়ে বিজাতীয় পশ্চিমা সংস্কৃতি আক্রান্ত তারা, যার ফলশ্রুতিতে মুসলিম সমাজ ব্যবস্থায় ইসলামিক সিভিলাইজেশন প্রায় ভেঙে পড়েছে। আমাদের তরুণ যুবকদেরকে আমরা বলতে চাই, তোমরা এই পশ্চিমা কৃষ্টি কালচারের সাথে তোমরা ঝুঁকে পড়ো না। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তোমরা সেদিকে ঝুঁকে যেন না পড়ো। সূরা হুদের 113 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন,
ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা জুলুম করেছো তোমরা তাদের প্রতি ঝুঁকে পড়ো না, অন্যথায় আগুন তোমাদেরকে স্পর্শ করবে এবং আল্লাহ ছাড়া তোমাদেরকে কোনো অভিভাবক থাকবে না, তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানালেন, বিজাতীয় সংস্কৃতির জায়গায় যেন মুসলিম সন্তানরা ঝুঁকে না পড়ে। যদি ঝুঁকে পড়ে তাহলে তাদেরকে আল্লাহ তাআলার গজব আযাব ঘিরে ধরবে। সেই আযাব থেকে বাঁচানোর জন্য কোনো ধরনের সাহায্যকারী থাকবে না আল্লাহ তাআলা ছাড়া। প্রিয় ভাইরা, সেজন্য আমাদেরকে এই বিজাতীয় সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহর হাবিব জানাচ্ছেন, আবু দাউদের 4031 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, যে যে জাতির যে অনুসরণ করবে সে জাতির অন্তর্ভুক্ত সে হয়ে যাবে। মুসলমান সন্তানদের কাছে আজ ইসলামিক সংস্কৃতি ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগে বিটিএস, তাদের কাছে বিটিএস ভালো লাগে। এই বিটিএস এর কারণে নিজেদেরকে তারা গর্ববোধ করে বিটিএস আর্মি নামে পরিচয় দিতে।
আজকে মেয়েরা ছেলেদের সাজ নিচ্ছে, ছেলেরা মেয়েদের সাজ নিচ্ছে বিটিএসদেরকে ফলো করার কারণে, অথচ তাদের জন্য লানত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে। এই তরুণ যুবকরা নষ্ট হয়ে যাওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে নগ্ন গান বাজনার ব্যাপকতা। নাটক সিনেমাগুলোতে আমরা কি দেখি? সেখানে অবৈধ প্রেম, প্রীতি, ভালোবাসা ছাড়া আর কি দেখানো হয় বলেন? এই নাটক সিনেমাগুলো দিয়ে আমাদের তরুণ যুবকদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই লাহুয়াল হাদিসের মাধ্যমে আমাদের তরুণদেরকে শেষ করে দেওয়া হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 31 নম্বর সূরার 6 নম্বর আয়াতে বলেন,
ومن الناس من يشتري لهو الحديث يضل عن سبيل الله بغير علم।
আর তোমাদের মধ্যে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা জিনিস খরিদ করে। যারা এই বেহুদা জিনিসগুলোকে খরিদ করবে, এই লাহুয়াল হাদিস গান বাদ্য নিয়ে যারা পড়ে থাকবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। প্রিয় ভাইরা, সেজন্য আপনাদেরকে, প্রিয় যুবকরা, প্রিয় তরুণরা, সেজন্য তোমাদেরকে বলতে চাই, তোমাদের মতো আমি একজন যুবক, আমি তো আমার মতো আর অসংখ্য যুবক আছে এই সময়ের স্রোতে নিজেদেরকে ভাসিয়ে দেয়নি। তোমাদেরকে অনুরোধ করে বলতে চাই, তোমরাও তোমাদের এই নগ্নতা বেহায়াপনার সাথে তোমাদের নিজেদেরকে ভাসিয়ে দিও না। তোমরা যদি এভাবে চলতে থাকো, এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। সমাজে ইভটিজিং করে কারা? এই সমাজে ধর্ষণ করে কারা? তোমার মতো আমার মতো অনেক যুবক আছে, তারাই তো এই কাজগুলো করে। সেজন্য আল্লাহর পথে আসতে হবে। আল্লাহর হাবিবের একটি হাদিস তোমাদেরকে শুনিয়ে দিতে চাই। প্রিয় যুবকরা শোনো, ভালোভাবে শোনো। আল্লাহর নবীকে একদিন এক সাহাবী গিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করতে চাই, আমি জিনা করতে চাই, আমাকে অনুমতি দেওয়া যায় কিনা? আল্লাহর হাবিব জানালেন, তুমি জিনা করতে চাও, তাহলে শোনো, তোমার মায়ের সাথে কেউ জিনা করবে তুমি পছন্দ করো কিনা?
যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পছন্দ করি না। আবার বললেন, তোমার বোনের সাথে যদি কেউ ব্যভিচার করতে চায় তুমি পছন্দ করে কিনা? যুবক বললেন, না, আমি পছন্দ করি না। তোমার খালার সাথে করো, পছন্দ করে কিনা? তরুণ যুবক বলল, না, পছন্দ করি না। তোমার ফুফির সাথে কেউ এই কাজ করুক, তুমি পছন্দ করে কিনা? যুবক বললেন, না, আমি পছন্দ করি না। রসুল ডেকে বললেন, তাহলে তুমি কিভাবে জিনা করার অনুমতি আমার কাছে চাও? যেই মেয়ের সাথে তুমি জিনা করবে, ব্যভিচার করবে, সেই মেয়ে তো কারো না কারো বোন, কারো না কারো মা, কারো না কারো ফুফি, কারো না কারো খালা। সুতরাং জিনার মতো জঘন্য পাপের দিকে তুমি যেও না। ও যুবক, তুমি কার সাথে জিনা করতে যাচ্ছ? তোমার কি একবার মনে পড়ে না তোমার ছোট্ট বোনটার কথা? তোমার কি মনে পড়ে না তোমার মাও একজন নারী? তুমি কিভাবে নারীকে ইভটিজিং করো রাস্তার মধ্যে? তোমার কি একবারের জন্য মায়া হয় না? আল্লাহর হাবিবের হাদিস শুনিয়ে দিলাম, এই কাজ থেকে তুমি বেরিয়ে আসো। লজ্জাহীনতা আমাদের সমাজে আজ বেড়ে গেছে, লজ্জাহীনতা বিদায় নিয়েছে। পর্দাহীন এক সমাজ আমরা বর্তমানে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। পর্দা না থাকার কারণে সকল কিছু সহজলভ্য হয়ে গেছে। কার মেয়ে কার ছেলে কোন দিকে যাচ্ছে খবরও নাই বাবা মার। অত্যন্ত দুঃখজনক একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, এখন পরিকল্পিতভাবে বিধর্মীরা মুসলিম নারীদের সাথে অবৈধ প্রেমের সম্পর্ক করে তাদেরকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাদেরকে ধর্ষণ করে তাদের পেটে বাচ্চা দিয়ে তারা চলে যাচ্ছে। এই খবরটা আপনারা রাখছেন না। চট্টগ্রামের ঘটনা বলছি আপনাদেরকে। চট্টগ্রামে এক হিন্দু যুবক, সে মুসলিম এক নারীর সাথে অবৈধ প্রেম করার মাধ্যমে বিয়ের একটি নাটক সাজিয়ে তার পেটে যখন বাচ্চা চলে আসছে, সে ওই নারীকে ফেলে চলে গেছে। তাকে পরবর্তীতে প্রশ্ন করা হলো, তুমি এই কাজ কেন করেছো? সে ঠাট্টার ছলে, মজার ছলে সে বলছে, এই কাজ করেছে আমরা পরিকল্পিতভাবে মুসলিম সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুসলিম নারীদের পেটে অবৈধ বাচ্চা দেওয়ার জন্য আমরা এই কাজটি করছি, আমরা এই কাজ, এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আপনার মেয়ে কোন দিকে যাচ্ছে, আপনার ছেলে কোন দিকে যাচ্ছে, আপনার খবরও নাই। এই মোবাইল নামক ভাইরাস দিয়ে আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে।
আপনার সন্তানের মোবাইলকে আপনি কন্ট্রোল করেন। আপনার সন্তান কোন দিকে যাচ্ছে, আপনার ছেলেটা কোন দিকে যাচ্ছে, মেয়েটা কোন দিকে যাচ্ছে, এখনই সময় লাগাম ধরার। যদি লাগাম না ধরা যায়, তাহলে আপনার ছেলে, আপনার মেয়ে যে কখন নষ্ট হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। সর্বশেষ প্রিয় ভাইয়েরা, এই তরুণ এবং যুবকরা যদি এই নৈতিক অবক্ষয় থেকে বেঁচে থাকতে চায়, তাদের কি করণীয়, এটা বলেই শেষ করছি। 1 নাম্বার, এই নৈতিক অবক্ষয় থেকে যদি তরুণ যুবকরা বাঁচতে চায়, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করতে হবে। কারণ আমি অবৈধ কাজে যখন যাচ্ছি, তখনও তো আমার মৃত্যু চলে আসতে পারে। এই জীবনের কোনো নিরাপত্তা নেই, কোনো গ্যারান্টি নেই কখন মৃত্যু চলে আসে। সুতরাং বেশি বেশি করে তরুণ যুবকরা তোমরা মৃত্যুর কথা স্মরণ করবে। মৃত্যুর কথা যদি তোমরা স্মরণ করতে পারো, তাহলে তোমরা এই নৈতিক যে অবক্ষয় তোমাদের হয়ে যাচ্ছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। 2 নম্বর বলছি, আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহর ভয় ছাড়া কখনো তুমি আল্লাহর পথে টিকে থাকতে পারবে না। আল্লাহর পথে টিকে থাকতে পারবে সে যার হৃদয়ে আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই জীবনে কারো কাছে কোনো কিছু চাই না।
সুতরাং আল্লাহর ভয় লাগবে। তুমি রাত গভীরে যে অন্যের মেয়েটার সাথে কথা বলছো, দুনিয়ায় কেউ হয়তো দেখছে না। রাতের গভীরে তোমার ঘরের দরজা লাগিয়ে তুমি অবৈধ সিনেমা দেখছো, নাটক দেখছো, অশ্লীল ভিডিও দেখছো। ওই মুহূর্তে যদি তোমার মৃত্যু হয়ে যায় কি হবে? দুনিয়ার কোনো মানুষ তোমাকে ওই মুহূর্তে না দেখুক, তোমার মালিক আল্লাহ তাআলা তো তোমাকে দেখছেন। সেই মালিককে ভয় করো। সেই মালিককে যদি ভয় করা যায়, তাহলে তোমার নৈতিক অবক্ষয় থেকে তুমি বাঁচতে পারবে। 3 নাম্বার বলছি, এই চোখের হেফাজত করতে হবে। এই চোখের হেফাজত করা না করার কারণে এই বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি 6 বছরের ছোট্ট বালিকাকে তাকে নির্মমভাবে তার উপরে নির্যাতন করা হয়েছে। এমনকি নির্যাতনের পরে তার লজ্জাস্থানকে ব্লেড দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেটে ফেলা হয়েছে।
আজকে কোন দিকে যাচ্ছে আমার সমাজ? ছোট্ট মেয়েটা নিরাপত্তার মধ্যে নেই। সুতরাং সাবধান করতে চাই, এই চোখকে তুমি নিম্নগামী করো। 4 নম্বর বলছি, সলাত আদায় করো। সলাত তোমাকে পাপ থেকে বাঁচিয়ে রাখবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন মুয়াজ্জিন আজান দেয়, তুমি মসজিদে জামাতের সাথে সলাত আদায় করার জন্য চলে আসো, তাহলে নৈতিক অবক্ষয় থেকে তুমি বাঁচতে পারবে।